kusum সিরিয়ালে আজকে পর্বে আমরা দেখব আয়ুষ বলে, না আমি কোনোদিন মিথ্যে বলেছি, না আমি আগামীতেও মিথ্যে বলবো। আমি শুধু চেষ্টা করেছি যাতে এই বাড়ির প্রথা ভঙ্গ না হয়, আর সেটা করতে গিয়ে আমি ঠিক করেছি না ভুল করেছি আমি বুঝতে পারিনি মা। তখন দেবনীলা বলে, আয়ুষ তুমি যদি নিজের ভুলটা আগে থেকে মেনে আন্টিকে বলে দিতে না, তাহলে এতক্ষণে আন্টি নিশ্চয়ই একটা ব্যবস্থা করে ফেলতো। তখন কুসুমের বাবা বলে, কর্তামা, আমার মেয়ে সাত পাঁচ ভেবে কিছু করে না, ও যা করেছে সরল মনে করেছে, ওর কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আয়ুষ বলে, কুসুম সবটা আমার কথাতেই করেছে। ইন্দ্রাণী বলে, কিন্তু যে কোনো কাজ সাত পাঁচ ভেবে করা উচিত শঙ্কর, অন্যের কথা শুনে কাজ করলে ফল ভুগতে তো হবেই। বেশ ঠিক আছে, এতক্ষণ যখন হাত পা নেড়ে নাটক করে তুমি নাচ গান করলে, তোমার এবার সত্যি সত্যি গানটা তোমাকে গাইতে হবে। তখন কুসুম দেবীমার কথা শুনে ভয় পেয়ে যায় আর বাকিরাও ভয় পেয়ে যায়। দেবনীলা মনে মনে বলে, এবার জব্দ হবে এই মেয়ে। ইন্দ্রাণী বলে, আমার হাতে সারা রাত সময় নেই, হ্যাঁ গানটা শুরু করো এবার, গাও। তখন কুসুম কাঁদতে কাঁদতে বলে, দেবীমা, আমার মা বলতো গান তখনই ভালো লাগে যখন তাতে সবাই মিলে অংশ নেয়। আমি যদি একা গান গাই তাহলে তাতে কারোর অংশগ্রহণ করা হবে না, তাই সবাই মিলে আমরা গানটা গাইতাম। দেবনীলা বলে, ও প্লিজ, হ্যাঁ এইটা তোমার গ্রাম না, এখানে সবাই একসাথে হইহুল্লোড় করে নাচ গান করে না, এটা গাঙ্গুলি বাড়ি, এখানে সিনেমার মতো নাচ গান করা হয় না। রাজ বলে, ইন্দ্রাণী এতদিন সেরকম নাচ গান হয়নি ঠিকই, আজকে নাচ গান হতে তো বাধা নেই। এই তো আমাদের বিবাহবার্ষিকীতে কত নাচলাম, কত গান গাইলাম, আনন্দ করলাম, তাই বলি যে আজকে তুমি ওকে পারমিশনটা দিয়েই দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবে।